রাস্তার দাবিতে বিক্ষোভ খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রের সাতগাছিয়ায়। সাংসদের কানে বিক্ষোভের খবর পৌঁছানোর আগেই রাস্তা সারাইয়ের আশ্বাস দিলেন বজবজ ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। স্থানীয় সূত্রে খবর, রাস্তার দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখান বজবজ ২ নম্বর ব্লকের দক্ষিণ বাওয়ালির কালীনগর গ্রামের বেশ কিছু পরিবার। তাদের দাবি, দীর্ঘ প্রায় ১২ বছর ধরে রাস্তার জন্য ভুগতে হচ্ছে তাদের। পঞ্চায়েত স্তরের নেতাদের কাছে সমস্যার কথা জানানোর পরও মেলেনি কোনো সুরাহা। রাস্তা ভেঙে তলিয়ে গেছে পুকুরে। এখন বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করেন এলাকাবাসী। যদিও পঞ্চায়েতের দাবি, এমন রাস্তার কথা তাদের জানাই ছিল না। তবে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে পঞ্চায়েত।
আমি আপনাদের মুখে শুনলাম আজ অবরোধ হয়েছে, তবে আমার নলেজে ছিল না, এই আপনাদের মুখে শুনছি। আমি সাউথ বালি প্রধান কালীনগরের যে রাস্তাটার ব্যাপারে আমি প্রধানের থেকে খতিয়ে দেখছি। নিশ্চয়ই রাস্তায় যদি না হয়ে থাকে নিশ্চয়ই হবে। পথশ্রীতে আমরা ফার্স্ট হয়ে আছি এই ডিস্ট্রিক্টে, অতএব নিশ্চয়ই রাস্তা।